শুভ সকাল। আজকে আনন্দ ঘন ভরা মন নিয়ে আজকে সকালবেলা আমি আসলাম এই যে আমাদের যারা কাজ করছে এখানে, আমাদের সায়েন কাকা, এই যে সায়েন কাকা সবাই চেনে, হ্যাঁ, তো এই সায়েন কাকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সকল তৈরি করা হচ্ছে। সকলটা কিভাবে তৈরি করা হচ্ছে দেখেন আপনারা, যে একটা ঢালাই রিং তৈরি করা হয়েছে। আমি আসলে মূল উদ্দেশ্যটা যে অতীতে প্রত্যেকের বাড়িতে যারা একটু মাথা তোলা লোক, যেমন গ্রামের প্রধান বা মোড়ল, যারা সমাজ প্রধান, তাদের বাড়িতে ইন্দারা থাকতো। এই ইন্দারাগুলো এখন আর নেই। আগেকার দিনে একটা গ্রামে 10টা 15টা 20টা ইন্দারা থাকতো। সেই ইন্দারার প্রচলনটা চলে গেছে। এখন সাবমার্সেল, টিউবওয়েল, বিভিন্ন প্রকার পানি খাওয়ার যন্ত্রাংশ বের হয়েছে, স্যালো মেশিন, ডিপ টিউবওয়েল, এছাড়া অন্যান্য সার্ভিস, এই যে আপনার পানি সার্ভিস পৌরসভা থেকে দেওয়া হয়। যে এই যে ইন্দারাগুলো, এই ঢালাইটা কিন্তু 20 থেকে 30 ফিট 40 ফিট পর্যন্ত ওরা ডাউনে চলে যাবে, তাও অসুবিধা নেই। তো এখনো ইন্দারা করা যায়। ইন্দারার পানি যে এত সুমধুর এবং এরা নির্ভেজাল, ভাতও রান্না করে খাওয়া যায়। তো এখনো সেই ইন্দারাগুলো করা যায়। সেই আমাদের সায়েন কাকা ইন্দারা করতে পারে এখনো। যারা ইন্দারা করতে চান তারা সায়েন কাকাকে বলবেন। আর একটা বিষয় যে আমার এই সকল দেখে মনে হচ্ছে এখনো ইন্দারা করা সম্ভব। তো আমি সেটাই দেখাতে চাচ্ছিলাম। দেখেন সবাই এখানে সকল তৈরি করছে কি সুন্দরভাবে। ওটা দেখায় দেন ভিতরে, এখানেও নিয়ে আসেন হুজুর, হুজুর এখানেও নিয়ে আসেন। এই যে এখানে আরেকটা হচ্ছে, এই যে সকল, এটা যত মাটি কাটবে তত এটা ডাউনে যাবে, এটা ডাউনে যাবে। দেখি মুরব্বী একটু এক মিনিট। এটা যত এই যে মাটিগুলো কাটছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাটিগুলো যত কেটে কেটে তুলবে এই রিংটা তত ডাউনে যাবে। এইভাবে 40 ফিট পর্যন্ত যাবে। এরপরে এখানে গাঁথনি হবে, কিন্তু ইটের গাঁথনি হবে, ক্রমেই গাঁথনি হবে, ক্রমেই নিচে দেবে যাবে। তো এইভাবে এখনো সকলগুলো করা যায় এবং ইন্দারা এখনো করা সম্ভব। তো আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাট দিবি। এখন আমার মাথায় আসলে যে নিচে চলে যাবে।
নিচে যাবি।